হ্যালো বন্ধুরা, আজ একটা চিকেনের recipe তোমাদের সাথে শেয়ার করছি। তো তাই জন্য দেখো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি নিয়েছি, তার সাথে মশলা, আর এখানে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি ভালো করে দিয়ে দিয়েছি। ভেজে নিয়ে যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে মশলাটা। মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ মিক্সিতে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। ভালো করে দিয়ে এটাকে নুন হলুদ দিয়ে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যখনই ভালো করে কষানো হয়ে যাবে তখন তো দেখা যাবে তেল ছেড়ে দিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে ছোট্ট একটা video, এটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে মা রান্না করছিল আর আমি টকাশ করে ভিডিওটা করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো মশলাটা দেখতে দেখে বুঝতেই পারছো কি সুন্দর করে কষানো হয়ে গেছে। আর তারপর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি এর ভেতর দিয়ে একদম লাল লাল ঝাল ঝাল কষা কষা একটা মুরগির মাংসের recipe শেয়ার করলাম তোমাদেরকে। তো কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলো। আর ভালো লাগলে কি করতে হবে সেটা তো সকলেই জানো, একটা লাইক করতে হবে, কমেন্ট করে জানাতে হবে। আর তোমাদের কার কার দেখে লোভ লাগছে সেটাও কিন্তু জানি।